রূপের মাধুরী ছড়িয়ে দিয়েছ হৃদয়ে হানা, আছে সুন্দরী হাজারো তবু নেই তোমার তুলনা। প্রথম দেখাতে দিল চায় জড়াতে, ভালোবাসা ডুবে মাতাল ঘোরে। লুট করেছে, লুট করেছ মন ছট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। চাঁদ যখনই দেখে তোমায়, লুকিয়ে যায় সে লজ্জায় মরে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। Thank you.
অনন্য মামুন ভাইয়ের সাথে তো আমার অনেকদিন আগের থেকে পরিচয় বা ব্যক্তিগতভাবে পরিচয়। সো কিন্তু মানে মামুন ভাই আসলে মেবি হয়তো আমাকে দিয়ে কাজ করাতে মানে কি বলে দ্বিধাবোধ করতো, মানে সাহস পাইতো না যে লাইক এই কাজটা কমপ্লিট হবে কিনা এরকম কিছু। তো হঠাৎ একদিন মামুন ভাই আমাকে টেক্সট দিলেন যে কি মাথা ব্যথা ঠান্ডা হয়েছে এখন, তাহলে চলো একটু কাজ করি। আমি ঠিক আছে ভাই। পরে অফিসে গেলাম, যাওয়ার পরে মামুন ভাই বিস্তারিত বললো, তারপরে তো এই যে গান করা আর কি।
রূপের মাধুরী ছড়িয়ে দিয়েছ হৃদয়ে হানা, আছে সুন্দরী হাজারো তবু নেই তোমার তুলনা। প্রথম দেখাতে দিল চায় জড়াতে, ভালোবাসা ডুবে মাতাল ঘোরে। লুট করেছে, লুট করেছো মন ছট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। চাঁদ যখনই দেখে তোমায়, লুকিয়ে যায় সে লজ্জায় মরে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। Thank you.
অনন্য মামুন ভাইয়ের সাথে তো আমার অনেকদিন আগের থেকে পরিচয় বা ব্যক্তিগতভাবে পরিচয়। সো কিন্তু মানে মামুন ভাই আসলে মেবি হয়তো আমাকে দিয়ে কাজ করাতে মানে কি বলে দ্বিধাবোধ করতো, মানে সাহস পাইতো না যে লাইক এই কাজটা কমপ্লিট হবে কিনা এরকম কিছু। তো হঠাৎ একদিন মামুন ভাই আমাকে টেক্সট দিলেন যে কি মাথা ব্যথা ঠান্ডা হয়েছে এখন, তাহলে চলো একটু কাজ করি। আমি ঠিক আছে ভাই। পরে অফিসে গেলাম, যাওয়ার পরে মামুন ভাই বিস্তারিত বললো, তারপরে তো এই যে গান করা আর কি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।